আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিন জাতির সামনে সূরা বলতেছিল যখন নবীজি তেলাওয়াত করতে করতে সাবই আইয়ানা রাব্বিকুম ওয়াতুকাল জিবান পর্যন্ত বলেন সমস্ত জিনজাতি এক বাক্যে এক বাক্যে উত্তর দিত এক বাক্যে বলতো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত রাজদান করেছে ওই সমস্ত নিয়ামত থেকে একটা নিয়ামত আমরা অস্বীকার করতে পারি না আমার নবী আপনার নবী বিশ্ব নবী শুধুমাত্র কেবলমাত্র মানব জাতির জন্য নবী নয় তিনি মানুষের জন্য যেরকম নবী জিন জাতির জন্য নবী আল্লাহ রাবুল আলমিন পবিত্র কুরআন হাকিমের মধ্যে উল্লেখ করেছে জিন জাতিকে মানব মানুষকে দানব জাতিকে আমি তৈরি করেছি একমাত্র এবাদত বন্দি করবে কার এবাদত করবে আল্লাহ রাবুল আলমিনের এবাদত বন্দি করবে আল্লাহ রাবুল আলমিন সুর রহমানের মধ্যে দুনিয়া এবং আখেরাতের মধ্যে বান্দার জোটকে যত নিয়ামত রাজিদান করেছে ওই সমস্ত নিয়ামত উল্লেখ করেছে আল্লাহ রাবুল আলমিন সমস্ত নিয়ামত রাজি থেকে সর্বশ্রেষ্ঠ কি নিয়ামত রাজি হইতে পারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের দ্বিতীয় আয়াতের মধ্যে উল্লেখ করেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লামাল কোরআন কোরান শিক্ষা দিয়েছি পৃথিবীর মধ্যে যত নিয়ামত দান করেছে ওই সমস্ত নিয়ামত থেকে শ্রেষ্ঠতম নিয়ামত শিক্ষা আমার এই জন্য আল্লামা পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি পৃথিবীর মধ্যে সর্ব উত্তম জাতি হলো যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় জুড়ে বলে আল্লাহ الرحمن <applause> b الشمس والقمر صلى <applause> الله عليه وسلم ta আল্লাহবাকে লাখ কোটি শুক্রিয়া যেই মহান মালিক যেই মহান রব সৃষ্টিকর্তা আমাদেরকে দয়া মায়া করে সুস্থতা দিয়ে হায়াত দিয়ে এমন একটি তফসিলুল কোরআন মাহকিলের মধ্যে আশা এবং বসার শরিক হওয়ার দিজ্ঞান করেছেন এই জন্যে কালীমাতুর শুকুর পরে নেই জবানটাকে ছেড়ে মহাব্বতের আওয়াজে আল্লাহ রবুল আলমিনের শান দরবারে শুকুর গুজার করি আমরা সবাই جوري شوري بلي الحمد لله لك كت دردر سلام سيد المرسلين خاتم الأنبياء أشراف الأنبياء إمام المرسلين نبي محمد رسول الله زبان تكي محبت رعاوذي الله رسول الله عليه وسلم رحبت দিলের ভিতরে ধারণ করে নবীজির সালাম করে নেই সবাই জুড়ে খুদবার মধ্যে সংক্ষিপ্ত সময় আল্লাহ রাবুল আলমিন যেন আমাকে তৌফিক দান করে পবিত্র কোরআনুল হাকিমের অত্যন্ত গুরুত্বপূর্ণ একখানা সোরা সুরাতুর রহমান তেলাওয়াত করেছি বিশ্বনবী আখিরি নবী শ্রেষ্ঠ নবী মোহাম্মদুর রসুল্লা সাল্লাহ আলী ওয়া জবান মুবারক থেকে উচ্চারিত অমীয় বাণী সমূহ থেকে একখানা গুরুত্বপূর্ণ হাদিস পাঠ করেছি আল্লাহ রাবুল্লা আলমিন আমাকে আপনাকে একখলাসে শহীদ বলার এবং শোনার তৌফিক দান করেন আমরা সবাই করে নেই আমিন রহমান সম্পর্কে আল্লা ওয়াসাল্লাম বলেন পৃথিবীর মধ্যে প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে পবিত্র কোরআনের আনের সৌন্দর্য হল সুরায় রহমান বলি আল্লাহ সুবাহ সুরায় রহমান যদি কেউ সকাল সন্ধ্যা তেলাবাদ করে তাহলে দুনিয়া এবং আখেরাতের মধ্যে যত কল্যাণ আছে আল্লাহ তালা সুরাই রহমানের বদলতে দান করবে জুরে বলি আল্লাহ কারণ অত্র সুরাখানার মধ্যে আল্লাহ তালা বান্দাকে দুনিয়ার মধ্যে কি নিয়ামত দান করেছে জান্নাতের মধ্যে আখেরাতের মধ্যে আল্লাহ তালা বান্দাকে কোন কোন নিয়ামত দান করবে ওই সমস্ত নিয়ামত রাজির অল্প পরিমাণ কিঞ্চিত পরিমাণ আল্লাহ তালা তুলে ধরেছে যদি বলি সুবাহান আল্লাহ সুবাহার আল্লাহ অত্র সুরাখানা যদি বেশি বেশি কেহ তেলাওয়াত করে মুফাসিরিনী কেরাম উল্লেখ করেছে হাসরের ময়দানে কঠিন অবস্থার মধ্যে যেই সময় মা তার সন্তানকে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না বন্ধু তার বন্ধুকে চিনবে না ভাই তার ভাইকে চিনবে না বোন তার ভাইকে চিনবে না স্ত্রী তার স্বামীকে চিনবে না কঠিন মুহূর্তের মধ্যে যখন মাথার উপরের মধ্যে সূর্য এসে যাবে যখন জমিনটা তামা হয়ে যাবে ওই কঠিন অবস্থার মধ্যে ওই ব্যক্তিটা সূর্যের আলোর মতো সূর্যের আলোর মতো চেহারা নিয়ে আল্লাহর দরবারে হাজির হবে জরি বলি সুবাহার আল্লাহ সুবাহ অত্র সুরাখানার বৈশিষ্ট্য সম্পর্কে মুফাসিরনি কেরাম লেখেন এর মধ্যে মৌলানা আমিনুল ইসলাম উল্লাহ আলাই জগৎ বিখ্যাত একটা তাফসির গন্ধ তাফসির নুরুল কোরআনের মধ্যে উল্লেখ করেছে আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লাম সাহাবাই কেরামদেরকে সামনে নিয়ে বসা সাহাবাই কেরাম বসা নবীজির আগমন ঘটেছে সাহাবাই কেরাম চুপ করে বসে রয়েছে ওই সময় আল্লাহ রসুল সাল্লাহ আলাই সাল্লাম আল্লাহ তালার হুকুমে সুরে রহমানের শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করেছে জুরিবুল ইসবাহান আল্লাহ আল্লাহ রসুল সাল্লা যখন তেলাওয়াত করতেন ওই সময় কাফের মুসিকদের কান পর্যন্ত খাড়া হয়ে যেত জুরিবুল ইসবাহান আল্লাহ এত মধুর আওয়াজ ছিল নবীজির আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম যখন তেলাওয়াত করতেছিলেন এরকম অবস্থার মধ্যে সমস্ত সাহাবাই কেরাম চুপ রয়েছে আল্লাহ রসুল যখন তেলাওয়াত শেষ করলেন তখন নবীজি সাহাবাই কেরামদেরকে বলতেছে এ আমার সাহাবিরা আমি সুরাই রহমান তেলাওয়াত করেছি কিন্তু এই সুরাই রহমান যখন আমি জিন জাতির সামনে তেলাওয়াত করেছিলাম এরা যখন সাবি আলা সাবিমা তুকে দিবান এই আয়াতের মধ্যে পড়ছি এই আয়াতের মধ্যে পৌঁছেছি আর সুরায় রহমানের মধ্যে অত্র আয়াত খানা আল্লাহ একত্রিশ বার উল্লেখ করেছে জুড়ে পড়ে নেই সুবাহান্লাহ আল্লাহাম বলেন বান্দাবন্দিরা পৃথিবীর মধ্যে যত নিয়ামত রাজি আমি তোমাকে দান করেছি ওই সমস্ত নিয়ামত থেকে কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করাবা আল্লাহ বান্দার জন্য কত নিয়ামত রাজি দান করেছে আল্লাহ তাআলা পবিত্র কুরআন হাকিমের অন্য আয়াতের মধ্যে বলেন ওয়া ইন তোমার হায়া শেষ হয়ে যাবে তোমার জীবন শেষ হয়ে যাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত এক সপ্তাহ এক মাস এক বছর পুরা জীবন পর্যন্ত যদি আমার নিয়ামত রাজি তোমরা গণনা করতে থাকো তাহলে আমার নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না

সুরায় রহমান তেলাওয়াত করতেছিল যখন নবীজি তেলাওয়াত করতে করতে জীবন পর্যন্ত বসেন সমস্ত জিনজাতি জাতি এক বাক্যে এক বাক্যে উত্তর দিত এক বাক্যে বলতো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত দান করেছে ওই সমস্ত নিয়ামত রাজি থেকে একটা নিয়ামতকে আমরা অস্বীকার করতে পারি না আমার নবী আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লি নারামিন শুধুমাত্র কেবলমাত্র মানব জাতির জন্য নবী নয় তিনি মানুষের জন্য যেরকম নবী জিন জাতির জন্য নবী আল্লাহ রাফুল পবিত্র কুরান হাকিমের মধ্যে উল্লেখ করেছে জাতিকে মানুষকে দানব জাতিকে আমি তৈরি করেছি একমাত্র আবাদত বন্দি করবে কার এবাদত করবে আল্লাহ রাব্বুল আলামিনের আবাদত বন্দি করবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে দুনিয়া এবং আখিরাতের মধ্যে বান্দার যত যত নিয়ামত রাজি দান করেছে ওই সমস্ত নিয়ামত উল্লেখ করেছে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত নিয়ামত রাজি থেকে সর্বশ্রেষ্ঠ কি নিয়ামত রাজি হইতে পারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের দ্বিতীয় আয়াতের মধ্যে উল্লেখ করেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লামাল কুরআন she <laughs> পৃথিবীর মধ্যে যত নিয়ামত দান করেছে ওই সমস্ত নিয়ামত থেকে শ্রেষ্ঠতম নিয়ামত হলো কোরআন আমার নবী আপনার নবী এই জন্য পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ জাতি পৃথিবীর মধ্যে সর্ব উত্তম জাতি হল যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় জুড়ে বলে এই মুজদিসপুর আনোয়ারুল ওলম মাদ্রাসার মধ্যে আমার প্রিয় বড় ভাই মুফতি খলিলুর রহমান কাসমি সাহেব দামাদ বালাক ছোটো ছোটো বড় বড় শিশুদেরকে এবং বড় বড় ছাত্রদেরকে কোরআন শিক্ষা দেয় সর্বশ্রেষ্ঠ জাতি উত্তম মানুষ আমার ভাই খলিলুর রহমান সাহেব যে শিক্ষা করে এবং শিক্ষা দেয় রবিজির ভাষা অনুযায়ী সর্বশ্রেষ্ঠ জাতি সর্ব উত্তম জাতি আল্লাহ রব আলমিন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি সর্ব উত্তম জাতি হবার তো ভিগ দাওয়ানা করেনা আলহামদুলিল্লাহ আলামিন আলিন আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ Gracias. <muchas>